আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের ছেলেপক্ষের রঙ্গিলা গায়ে হলুদ। প্রথমে আমি আমাদের জন্য নির্ধারিত ড্রেসটি পরে নিলাম, সেই সাথে মিলিয়ে কিছু অর্নামেন্টস, চুড়ি, কানের দুল এবং ব্যাগ নিয়ে নিলাম। দেন আমি ভেন্যুতে চলে আসলাম। এটা ছিল ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে। সেদিনের ইভেন্টটা খুব ঝলমলে ছিল, যেদিকে তাকাচ্ছিলাম মনে হচ্ছে বসন্তে চলে এসেছি, ফুল আর ফুল। তখনও অল্প কয়েকজন মানুষ এসেছিল, সো আমি আমার এন্ট্রিটা সম্পূর্ণ করলাম। দেন আমাদের রিলেটিভসরা যখন এসে পৌঁছালো, আমরা সবাই একসাথে ভেতরে বসেছিলাম। সবাই যার যার চুড়ি, ফ্লাওয়ার অর্নামেন্টস এগুলো নিয়ে ফটোশ্যুট করছিল। তারপর আমি চলে আসলাম স্টলের দিকে, যেখানে ভারী রকমের খাবারের স্টল ছিল। দেন এখানে জামাইয়ের এন্ট্রির পরপরই বউয়ের এন্ট্রিও শুরু হয়ে গিয়েছিল। এন্ট্রির একটু নাচানাচি আর খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পরে শুরু হয়ে গিয়েছিল ছেলেপক্ষের ফ্যামিলি প্রোগ্রাম।
বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো।
এখন শুরু হবে সবচেয়ে সুন্দর পার্টটা। এখন চলছিল কেক খাওয়ার পার্ট। কেক অলমোস্ট সবাই হাফ শেষ করে ফেলেছে। এরপর পরে শুরু হলো ডিজে।